পুরনো দালান ঘেঁষে কিংবা রাস্তার ধারে অন্য আগাছার মাঝে এই গাছটি দেখতে পাওয়া যায়। এর সংস্কৃত নাম শ্রী হস্তিনী, বাংলায় আমরা একে হাতির সুর বলে থাকি। আজকের ভিডিওতে আমরা এই হাতির সুর গাছের উপকারিতা সম্পর্কে জানব। এটি এমন একটি ঔষধি গাছ যার ঔষধি গুণাগুণ বর্ণনা করে শেষ করা যাবে না। আমরা অনেকেই এই গাছটিকে চিনে থাকি, আবার অনেকেই চিনি না, আবার অনেকেই অন্য কোনো নামে চিনে থাকি। আপনি যদি স্ক্রিনে দেখানো এই গাছটি চিনে থাকেন তাহলে কি নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে আজকে আমরা হাতির সুর গাছের উপকারী গুণগুলো জানবো। তার আগে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পাশে যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি সবার আগে ভিডিওটি দেখতে পারেন। দেহে ছত্রাকজনিত সংক্রমণ দূর করতে সাহায্য করতে পারে হাতির শুঁড়ের পাতার রস। দেহে যদি ছত্রাকজনিত সংক্রমণ দেখা দেয় তাহলে লাল চাকা চাকা দাগ হয়ে যায়। এই লাল চাকা চাকা দাগ দূর করতে, আপনার ছত্রাকের সংক্রমণ দূর করতে হাতির শুঁড়ের পাতা বেটে রস করে লাগাতে হবে। এই রস যদি আপনি কয়েকবার ব্যবহার করেন তাহলেই উপকার পাবেন, আপনার লাল লাল চাকা দূর হয়ে যাবে। শরীরের কোথাও ফুলে গেলে যদি ব্যথা হয় তাহলে সেই ফোলা কমানোর জন্য এবং ব্যথা কমানোর জন্য হাতির শুঁড়ের পাতা বেটে অল্প গরম করে আপনার ফোলায় লাগাতে হবে। এতে ফোলা কমে যাবে, আপনার ব্যথাও কমে যাবে। জ্বর, সর্দি, কাশিতে এই গাছের মূল পানির সঙ্গে ফুটিয়ে কাত তৈরি করে যদি সেবন করা যায় তাহলে জ্বর কাশিতে অনেক উপকার পাওয়া যায়। হঠাৎ করে যদি আপনাকে কোনো বিষাক্ত পোকায় কামড় দেয় তাহলে এই বিষ দূর করার জন্য হাতির শুঁড়ের পাতার সাহায্য নিতে পারেন। হাতির শুঁড়ের পাতার রস যদি আপনি পোকার কামড়ের স্থানে লাগান তাহলে আপনার জ্বালা কমে যাবে, ফোলা কমে যাবে এবং পোকার কামড়ের ব্যথা থাকবে না, আপনি অনেক আরাম পাবেন। যাদের সর্দি লাগে ঘন ঘন তারা এই হাতির শুঁড়ের পাতা সেচে দুই চামচ পরিমাণ রস খেতে পারেন, এতে করে আপনার সর্দি ভালো হয়ে যাবে। যদি আপনি টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে থাকেন তাহলে টাইফয়েড রোগে এই উদ্ভিদটির পাতা হতে পারে আপনার কার্যকরী সমাধান। হাতিসুরের পাতার রস হালকা গরম করে সামান্য পানির সাথে মিশিয়ে সেবন করলে টাইফয়েড ভালো হয়। আপনার স্কিনে যদি একজিমা দেখা দেয়, এই একজিমা থেকে মুক্তি পেতে হাতিসুর গাছের পাতা থেতলে আক্রান্ত স্থানে লাগাতে হবে। এভাবে কিছুদিন ব্যবহার করলে একজিমা সেরে যায়। শরীরের কোথাও যদি গাঁট হয়ে যায়, অর্থাৎ আপনার চর্বিজনিত গাঁট হয়, এই গাঁট দূর করার জন্য রেডির তেলের সঙ্গে হাতিসুরের পাতার রস মিশিয়ে আপনাকে গরম করতে হবে। এরপর এটি আপনার গাঁটে লাগাতে হবে। আপনি যদি কয়েকদিন কন্টিনিউ এটা ব্যবহার করেন তাহলে গাঁট সেরে যাবে। আপনার যদি দাঁতের মাড়ি ফুলে যায়, ব্যথা থাকে, তাহলে দাঁতের মাড়ি ফোলা রোগে আক্রান্ত ব্যক্তিকে হাতিসুরের মূল চিবাতে দিতে হবে। হাতিসুরের মূল চিবালে মাড়ি ফোলা কমে যায়। শরীরের কোথাও কেটে গেলে কাটা ঘা যদি তাড়াতাড়ি না শুকায় তাহলে এই কাটা ঘা তাড়াতাড়ি শুকানোর জন্য আপনি যদি এই কাটা স্থানে লাগান তাহলে অল্প কিছুদিনের মধ্যেই আপনার কাটার ক্ষত শুকিয়ে যাবে, আপনার স্কিন আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। মুখে যদি ব্রণ হয় কিংবা ব্রণ চলে যাওয়ার কারণে মুখে দাগ হয়ে থাকে তাহলে এই ব্রণ এবং ব্রণের দাগ দূর করার জন্য হাতিসুর গাছের পাতা এবং তার কচি ডাল থেতো করে দুপুরে গোসল করতে যাওয়ার এক ঘন্টা আগে আপনার ব্রণের উপরে প্রলেপ দিয়ে রাখবেন। এতে ব্রণ দ্রুত বসে যাবে, সেরে যাবে এবং নতুন করে আর ব্রণ হবে না। আর ব্রণের দাগের উপরে যদি আপনি এই মিশ্রণ লাগিয়ে রাখেন তাহলেও আপনার দাগ তাড়াতাড়ি চলে যাবে, স্কিন আগের মতো স্বাভাবিক হবে। তো বন্ধুরা, এসব হচ্ছে হাতির শুঁড়ের কিছু ভেষজ গুণাগুণ। আশা করছি এই উদ্ভিদের এই উপকারী গুণগুলো আপনারা কাজে লাগাবেন, আপনার বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানে অনেক উপকার হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, ভিডিও বেশি বেশি শেয়ার করুন আপনার ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।